সেই কথা সেই সুরের দিকে স্বাগত জানাতে চাই, যে কথা যে সুর আমার আল্লাহ এবং রাসূলের পথ প্রদর্শন করে, বলি আমি হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না, রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না, রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বাংলার মুসলমান, চেয়ে দেখো আজ মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, পৃথিবীর প্রান্তর প্রান্তর আজ মুসলমানের রক্তে নদী বইতে শুরু করেছে। আরাকান, কাশ্মীর, ফিলিস্তিনের অসহায় মাজলুম মুসলমানদের কান্নায় আকাশ বাতাস আজ ভারী হয়ে উঠেছে। ও বাংলার মুসলমান, সেদিন হয়তো বেশি দূরে নয়, বাংলার মুসলমান দল ভুলে, মত ভুলে, পথ ভুলে যদি এক কোরআনের পতাকা তলে শামিল হতে ব্যর্থ হয়, সেদিন হয়তো বেশি দূরে নয় বাংলার মুসলমানদেরকেও ফিলিস্তিনের ভাগ্য বরণ করতে হতে পারে। অতএব আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই জমিনে যদি বেঁচে থাকতে হয় সেই বেঁচে থাকা হোক আমার আল্লাহর জন্যে, আর এই জমিনে যদি মরতে হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য মরতে চাই। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, চলুন, যে দুনিয়ার কারণে মানুষ কোরআনের পথ ভুলেছে, যে দুনিয়ার কারণে মানুষ জান্নাতের পথ ভুলেছে, ক্ষণস্থায়ী সেই দুনিয়া যে চিরদিনের জন্য নয়, সুরে সুরে সেই প্রিয় গজল দিয়ে শুরু করছি। আল্লাহ কবুল করুন, বলি আমিন।